নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, এক বছরের সময় নিয়ে সংস্কার করার ঘোষণা থাকা সত্ত্বেও তা বাস্তবায়ন এখনও হয়নি। তিনি উল্লেখ করেন, দেশের উন্নয়ন নির্বাচিত সরকার ছাড়া সম্ভব নয়। দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ষড়যন্ত্র থাকলেও তা জনগণ মোকাবেলা করতে জানে। বিস্তারিত থাকছে সাদ্দাম হোসেন মুন্না খানের তথ্যচিত্রে। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির উদ্যোগে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেন, এক বছর সময় নিয়ে যে সংস্কার করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা কাগজে থাকায় দেশের উন্নয়ন অনেক পিছিয়ে গেছে। তিনি আরও উল্লেখ করেন, দেশের উন্নয়ন ও স্থিতিশীলতা নির্বাচিত সরকার ছাড়া সম্ভব নয়, তাই যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। সভায় সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আবদুল্লাহ আল মামুন। এছাড়া জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম বাবুল, সদস্য রিয়াজুল ইসলাম, থানা বিএনপির সদস্য ইমাম হোসেন বাদল, সাবেক যুগ্ম আহ্বায়ক গাজী মনির হোসেন এবং নারায়ণগঞ্জ মহানগর যুবদল নেতা মোহাম্মদ জুয়েল সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মঞ্চে উপবিষ্ট সিদ্ধিরগঞ্জ
আওয়ামী লীগের ইতিহাস পালিয়ে যাওয়ার ইতিহাস। 1971 সালে তৎকালীন আওয়ামী লীগের দায়িত্বশীল নেতৃবৃন্দ যখন মানুষ স্বাধীনতার ঘোষণা শুনতে চেয়েছিল, তখন তারা সেই দায়িত্ব পালন না করে তাদের নেতারা কেউ আত্মসমর্পণ করেছে এবং কেউ ভারতে পালিয়ে গিয়েছে, কিন্তু স্বাধীনতার ঘোষণা দিতে সাহস পায় নাই। সেদিন আমাদের নেতা, যাকে 1971 সালের 26শে মার্চের পূর্বে এই বাংলাদেশের মানুষ যাকে চিনত না, আমাদের সেই নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ প্রেমের অমর চেতনায় উদ্বুদ্ধ হয়ে 7.5 কোটি বাঙালিকে বাঁচানোর জন্য, প্রতিরোধ গড়ে তোলার জন্য, পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ গড়ে তোলার জন্য তিনি ক্যান্টনমেন্ট থেকে বিদ্রোহ ঘোষণা করে কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের নিরীহ নিরস্ত্র 7.5 কোটি মানুষকে প্রতিরোধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছিলেন।
Channel A1, হৃদয়ের স্পন্দন।